ক্রিপ্টোকারেন্সির প্রতি ঝুঁকলেন নাইজেল ফারাজ, লন্ডনকে গড়তে চান ক্রিপ্টো পাওয়ার হাউস। প্রথম রাজনৈতিক দল হিসেবে বিটকয়েন ও অন্যান্য ক্রিপ্টোকারেন্সিতে অনুদান গ্রহণ করবে রিফর্ম ইউকে। নাইজেল ফারাজ যুক্তরাজ্যের রিফর্ম ইউকে দলের নেতা এবং ব্রেক্সিটের অন্যতম প্রধান মুখ, এখন ক্রিপ্টোকারেন্সির একজন দৃঢ় সমর্থক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তিনি ডিজিটাল মুদ্রাকে আর্থিক স্বাধীনতা এবং ব্যক্তিগত মুক্তির প্রতীক হিসেবে দেখছেন। ফারাজের ক্রিপ্টোকারেন্সির প্রতি আগ্রহ শুরু হয় কোভিড-19 মহামারীর সময়, যখন তিনি ফরচুন অ্যান্ড ফ্রিডম এবং ইউকে ইন্ডিপেন্ডেন্ট ওয়েলথ নামে দুটি বিনিয়োগ নিউজলেটার চালু করেন, যেখানে তিনি ক্রিপ্টোকারেন্সির সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। 2022 সালের এপ্রিল মাসে তিনি একটি ভিডিওতে জানান যে তিনি নিজেও কিছু পরিমাণে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেছেন। 2023 সালে কুটস এবং নেটওয়েস্ট ব্যাংক কর্তৃক তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার ঘটনা তাকে বিকল্প আর্থিক ব্যবস্থার দিকে ঝুঁকতে প্রভাবিত করে। তিনি বলেন, ব্যাংকিং সিস্টেমের নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাওয়ার জন্য ক্রিপ্টোকারেন্সি একটি উপায় হতে পারে। 2025 সালের মে মাসে লাস ভেগাসে অনুষ্ঠিত একটি বিটকয়েন সম্মেলনে ফারাজ ঘোষণা করেন যে রিফর্ম ইউকে দল লন্ডনকে একটি ক্রিপ্টো পাওয়ার হাউস হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে এবং তারা প্রথম রাজনৈতিক দল হিসেবে বিটকয়েন ও অন্যান্য ক্রিপ্টোকারেন্সিতে অনুদান গ্রহণ করবে। ফারাজের ক্রিপ্টোকারেন্সির প্রতি এই সমর্থন তার লিবার্টেরিয়ান দৃষ্টিভঙ্গি এবং সরকারি নিয়ন্ত্রণের বিরুদ্ধে তার অবস্থানের প্রতিফলন। তিনি বিশ্বাস করেন, ডিজিটাল মুদ্রা ব্যক্তি স্বাধীনতার একটি মাধ্যম হতে পারে।